নমস্কার বন্ধুরা, কলকাতা হাইকোর্টের ডিটারমিনেশন চেঞ্জ হলো এবং অ্যাপিলেট সাইডে যে শিক্ষা সংক্রান্ত মামলাগুলো এতদিন শুনছিলেন অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু, তিনি 10th June 2024 থেকে আর নতুন কোনো মামলা শুনবেন না শিক্ষা সংক্রান্ত বিষয়। তার শিক্ষা সংক্রান্ত বিষয়ের মামলাগুলো সরিয়ে নেওয়া হয়েছে। বর্তমানে অনারেবল জাস্টিস যে মামলাগুলো শুনবেন সেগুলো civil revisional application, petition under Article 227, এই কেসগুলো কিন্তু তার থেকে চলে গেল। শিক্ষা সংক্রান্ত মামলাগুলো বর্তমানে শুনবেন অনারেবল জাস্টিস সৌগত ভট্টাচার্য, যেগুলো আর্টিকেল 226-এর মধ্যে পড়ছে। Madrasa, para teacher, secondary and higher secondary education under Group 2, including services and application connected thereto, 2022 onwards, 2022 onwards. এছাড়া ম্যাটার যেগুলো motion R hearing matter article 226-এর আন্ডারে রয়েছে, তার মধ্যে মাধ্যমিক শিক্ষা কেন্দ্র অর্থাৎ এমএসকের কেসগুলো তিনি শুনবেন। অনারেবল জাস্টিস সৌগত ভট্টাচার্য তিনি কলকাতা হাইকোর্টে 12ই ফেব্রুয়ারি 2019 থেকে বর্তমানে জাজ হিসেবে রয়েছেন এবং মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু এতদিন যে বিভিন্ন মামলাগুলো শুনেছেন, মহামান্য বিচারপতি বিশ্বজিৎ বসু বেশ কিছু বিষয়ে গুরুত্বপূর্ণ রায় ইতিমধ্যে শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে দিয়েছেন। যেমন তিনি উৎসশ্রী পোর্টাল বন্ধের ব্যাপারে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন এবং শিক্ষক শিক্ষাকর্মীদের ইচ্ছানুযায়ী যে ট্রান্সফার হচ্ছিল, যেটা উৎসশ্রী পোর্টাল চালুর পর বেশ সুন্দর পোর্টাল করে হচ্ছিল, সেটা কিন্তু তিনি তার হস্তক্ষেপেই বন্ধ হয়ে যায়। পাশাপাশি তিনি সারপ্লাস টিচার ট্রান্সফার সংক্রান্ত যে কেসগুলো সেটা চালু করেন, যে পলিসিটা গভর্নমেন্ট চালু করে সেটা তারই ব্রেন চাইল্ড। ফলে যে সমস্ত স্কুলে টিচার পিটিআর অনুযায়ী টিচার সংখ্যা বেশি ছাত্র অনুপাতে, সেখানে তিনি সেখান থেকে টিচার ট্রান্সফার করার যে রায় সেইগুলো দিতে থাকেন। এই রায়ের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চ এবং পরবর্তীকালে সুপ্রিম কোর্টে কেসটি চলছে, 17C intra ভাইরিস না আলট্রা ভাইরিস, এবং সে অনুযায়ী ট্রান্সফারের ক্ষেত্রে সুপ্রিম কোর্টের রায়ের উপর নির্ভর করছে সারপ্লাস টিচারদের ভবিষ্যৎ। তবে একটা জিনিস বলতে হবে, বিশেষভাবে যারা রোগগ্রস্ত, ক্যান্সার রোগী বা প্রতিবন্ধীদের ক্ষেত্রে কিন্তু তিনি মানবিক দৃষ্টিভঙ্গিও রেখেছেন। তার যে দৃষ্টিভঙ্গিটা ছিল সেটা ছাত্রছাত্রীদের স্বার্থে, ছাত্রছাত্রীরা যাতে কোনোভাবে ভুক্তভোগী না হয়, এবং এই ব্যাপারে টিচারদের ট্রান্সফারের ক্ষেত্রে তিনি কিন্তু বেশ কঠোর অবস্থান নিয়েছিলেন। বহু দূরত্বের ট্রান্সফারের ক্ষেত্রেও তিনি যেটা তার রায়ে স্পষ্টভাবে উল্লেখ করেছিলেন যে আপনারা যেহেতু এইচআরএ পান, তাই দূরত্বের বিষয়টা এখানে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে না। এছাড়া পাড়ায় সমাধানের মাধ্যমে টিচার ট্রান্সফারের তিনি রিপোর্ট তলব করেছেন, সেই বিষয়টা তার কিন্তু বেশ কড়া অবস্থান রয়েছে।
নবম শ্রেণীতে রেজিস্ট্রেশনের ক্ষেত্রে বিদ্যালয় প্রধানদের মুচলেকা প্রদানের বিষয়টিও তার অর্ডারের মাধ্যমেই হয়। এবং বর্তমানে যে শিক্ষক নিয়োগে ডকুমেন্ট জালিয়াতি সংক্রান্ত সিআইডি তদন্ত এবং যে তিওয়ারি ফাদার এবং সান যে যারা জেলে গেছেন বা একজন শিক্ষা আধিকারিকরা যারা এই তদন্তের ফলে জেলে গেছেন, সেই রায়গুলো তার দেওয়া। এবং বর্তমানে যে তোলপাড় পড়ে গেছে 1999 সাল বা তার আগেও এসএসসি বা ম্যানেজিং কমিটির মাধ্যমে যত ইন সার্ভিস টিচাররা রয়েছেন তাদের ডকুমেন্টগুলো ডিজিটাইজেশন হচ্ছে, অর্থাৎ তাদের appointment letter, SSC recommendation letter, এগুলো সব খুঁটিয়ে দেখা হচ্ছে, অ্যাপ্রুভাল, এবং তার মধ্যে কোনো জালিয়াতি আছে কিনা সেটা বিচার করা হবে। এই বিষয়টিও কিন্তু তার দেওয়া রায়। নতুন করে কোনো মামলা শুনতে না পারলেও যে মামলাগুলো জাজমেন্টের জন্য রিজার্ভ করা রাখা আছে বা ক্যাপশন আছে সিএভি কিংবা পার্ট হার্ড ম্যাটার রয়েছে বা ইলেকশন পিটিশন রয়েছে, সেইগুলো যে যে বেঞ্চে রয়েছে সেই সেই বেঞ্চই শুনবে। ফলে পার্ট হার্ড ম্যাটারগুলো কিন্তু মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুই শুনবেন। তো সেইখানেও বেশ কিছু গুরুত্বপূর্ণ মামলা রয়েছে, নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলা রয়েছে, ট্রান্সফার সংক্রান্ত মামলা রয়েছে, সেগুলোর আগামী দিনে কি হয় সেটা আমরা দেখতে পারবো। এবং আগামী দিনে শিক্ষা সংক্রান্ত নতুন যে মামলাগুলো হবে সেগুলো অনারেবল জাস্টিস সৌগত ভট্টাচার্য শুনবেন এবং তার এজলাসে কিন্তু এখন থেকে শিক্ষা সংক্রান্ত মামলাগুলো কি ঘটবে সেটা আমরা জানতে পারবো। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।